হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আজরাকের অসম্ভব সুন্দর কটন কালেকশন দেখাবো, যেটা অ্যাপ্লিক করা দোপাট্টা থাকবে অসাধারণ সুন্দর এই ড্রেসগুলি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে আঠাশশো টাকা, two eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। প্রথমত আপু বলে রাখি, এই ড্রেসগুলি আপু আমাদের আবার রিপিট আসতেছে, বাট রিপিট যখন আসবে আপু সেম ডিজাইন থাকবে না, বিভিন্ন ডিজাইন থাকবে, বাট ওইটার প্রাইস পড়বে আপু তিন হাজার থেকে বত্রিশশো টাকা। সো আগে বলে দিচ্ছি আপু, গত লাইভে যারা বিন সাইজ নিয়েছিল আপু আমি সেমভাবে বলে দিয়েছিলাম যে বিন সাইজে দুই তিন দিন পরেই আপু প্রাইস বেড়ে যাবে, আঠাইশশো থেকে পঁয়ত্রিশশো টাকা হয়ে গেছে, এবং সেমভাবে এইটারও কিন্তু আঠাইশশো থেকে বত্রিশশো টাকা হয়ে যাবে। সো আজকে যারা নিবে আপু তারা আঠাইশশো টাকা পাবে, নেক্সট দিন যাদের আবার নতুন লট থেকে আসবে তাদের কিন্তু তিন হাজার থেকে বত্রিশশো টাকা থাকবে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। আমি কিন্তু এই জায়গা থেকে এটা করতে পারতাম, আমি নতুন লট আসার পরে নতুন লট এবং যে এখনকার আমার হাতে লট আসছে সবগুলি মিলে আমি সবগুলি তিন হাজার বত্রিশশো টাকা দিতে পারতাম। বাট আমার আপু যেটা হয়, আমি সবসময় যেটা চিন্তা করি সেটা হচ্ছে আমার যেটা প্রফিট মার্জিন সেটা আমার ঠিক থাকলেই হচ্ছে, বাকিটা আমি আর এটার মধ্যে কোনো কাহিনী করি না, ঠিক আছে? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দাও। Okay, all clear, thank you so much. Molly আপু বহুদিন পরে আজকে একটা ড্রেস তুমি নিবা নিবাই নিবাই, এবং আমি আশা করব তোমার জন্য যেটা পছন্দ হয় সেটা তুমি নিতে পারো। এত সুন্দর দোপাট্টা তোমার পছন্দ হবে মলি আপু, অনেক দিন পরে তোমাকে আমি দেখতে পাচ্ছি। সো আমি শুরু করে দিই। সো আমার পেজের বেসিক ইনফরমেশন জানিয়ে দিয়েছি, এবং এইগুলি হচ্ছে ড্রেসগুলো আমাদের আউটলেটেও আছে, Bashundhara shopping complex level three, shop number thirty nine forty, লিফটের একদমই তিনতলায় মসজিদের পাশে। ড্রেসগুলি যেটা হবে ড্রেসের বডির ডিজাইনটা কিন্তু একই রকম থাকবে, দোপাট্টাগুলি হচ্ছে বিভিন্ন রকমভাবে অ্যাপ্লিক করা থাকবে। এই জন্য আমি সবগুলি ডিজাইনই দেখাবো, যে যে রকম ডিজাইনের আছে, যেরকম দোপাট্টা আছে আমি সবগুলি দেখিয়ে দেবো। হ্যাঁ, all clear, thank you so much. So প্রথমে হচ্ছে এরকম সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছি, আজরাকের অসম্ভব সুন্দর একটা প্যাটার্ন দেখতে পাচ্ছি, যেটা এত আরাম, এত নরম, এত তুলতুলে একটা কাপড়, যেটা হচ্ছে পিওর কটনের উপর থাকবে, সুন্দর করে আজরাক প্যাটার্ন করা আছে। ফুল বডিটা কিন্তু বিশাল কাপড় থাকবে আপু, অনেক সুন্দর করে। সো অরিজিনাল আজরাকের অসম্ভব সুন্দর একটা কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান। আচ্ছা, আমার সিলভার সুতাটা দিতে বলো তো।
সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো খুব সুন্দর এ ওয়ান লিখে ইনবক্স করতে হবে, হ্যাঁ। সো এ ওয়ান লিখে ইনবক্স করতে হবে এই ড্রেসটার জন্য। সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটার সাথে আপু ইকুয়ালি হোয়াইট কালারের প্যান্ট যাচ্ছে, প্রত্যেকটার সাথে হোয়াইট কালার প্যান্ট যাচ্ছে, যেহেতু এইটার দোপাট্টা হোয়াইট কালার থাকছে। সো এই হচ্ছে সেই সুন্দরী প্যান্ট, এই দোপাট্টা, সেই সুন্দরী দোপাট্টা যেটার মধ্যে অ্যাপ্লিক করা থাকছে সুন্দর করে হচ্ছে একদমই একদমই আলাদা করে কাপড় কেটে কেটে, হ্যাঁ আলাদা করে কাপড় কেটে কেটে অ্যাপ্লিক করে ডিজাইনটা করা হয়েছে। তার সাথে সুন্দর একটা আঁচল আমরা পেয়ে যাচ্ছি যেটা ড্রেসের সাথে ম্যাচিং করা আছে। সাইডে একটা সুন্দর টার্সেল ওয়ার্কও পেয়ে যাচ্ছে। হাই রূপা, কেমন আছো? আমি ভালো আছি। এই তোমার নাতির ছবি দেখলাম আপু, কি কিউট। এইটা নিয়ে তো সারাদিন পরে থাকলে তোমার এমনি সময় কেটে যাবে, আর তোমার টেনশন নাই, কোনো টেনশন নাই। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর প্যান্টের কাপড়। সো এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়, সেটা হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, একদমই সলিডের হোয়াইট কালার একটা প্যান্টের কাপড় থাকবে, যেটা চিকেন কারি করা থাকবে, সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি কাটওয়ার্ক করা সুন্দর একটা প্যান্টের কাপড় সহ সুন্দর একটা হচ্ছে ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এ ওয়ান হচ্ছে এই ড্রেসটা। হ্যাঁ, জর্জেটের কাপড় উপরে কাজ করা হলে ভালো কি ভালো মনে ড্রেসকে বুঝি নাই আপু। জর্জেটের কাপড়ের উপর কাজ করা আপু, এই নুটস আসতেছে। হ্যাঁ নুটস আজকে আমি লাইভ করতে এসেছিলাম আপু, আজকে আমি ছিলাম না, সকাল থেকে বাইরে ছিলাম। সো আমি নুটস সেট বা ইয়ে মিলাইতে পারিনি, যার জন্য হচ্ছে দেখাতে পারছি না, আশা করি কালকে করে দেবো। হ্যাঁ, সো এই হচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড়, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এ ওয়ান। চমৎকার সুন্দর একটা আজরাকের দোপাট্টা থাকছে, যেটা অ্যাপ্লিকের উপরে থাকছে, সুন্দর একটা dress. Code number A one হচ্ছে এই ড্রেসটা। প্রাইস হচ্ছে আঠাইশো টাকা, two eight double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। চমৎকার সুন্দর একটা ইয়েলো কালারের সাথে হচ্ছে কম্বিনেশন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান। দোয়া করো তো আমার জান একদম একদম জানের মতোই, এটা জানের মতো পুরো কলিজা। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু একই রকম থাকবে। এই হচ্ছে এটা দোপাট্টা। আপু তোমার জামাটা আজকে হাতে পেলাম, মাশাআল্লাহ কি যে সুন্দর, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে দোপাট্টা, পিওর কটনে থাকবে এবং এত আরাম আপু এই ড্রেসগুলি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। C one sorry A one লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে আঠাইশো টাকা। কোড নাম্বার টু এই ডিজাইনের আপু, এখন এটা শুধু দোপাট্টা দাও, এটা দুইটা একই না, শুধু দোপাট্টাটা চেঞ্জ করে দিও, দুটো ডিজাইন কি। হুম, এখন যখন ভাঁজ করবো তখন কিন্তু সাবধানে, হ্যাঁ গুছায় গুছায় রাখতে হবে কিন্তু দেখে দেখে। সো কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু। আচ্ছা প্রত্যেকটাই দাও, এটার মধ্যে হয় ডিজাইন একটু আলাদা নাকি একই না? সো কোড নাম্বার হচ্ছে টু, চমৎকার সুন্দর। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, স্লিভের অংশটা সাইড থেকে বেরোবে। কোড নাম্বার টু, আপু আমি চাইলে একটা দেখে বলে দিতে পারতাম যে আপু এগুলি হচ্ছে দোপাট্টা এক একটা এক এক রকম আসবে, তা আমি কই না আপু, আমি সবগুলি দোপাট্টা দেখিয়ে দেবো। কোড নাম্বার হচ্ছে টু।
সি এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, খুব সুন্দর করে হচ্ছে কম্বিনেশনে কন্ট্রাস্টে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই দোপাট্টাটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার টু। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে আঠাইশশো টাকা। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, কোড নাম্বার টু। হ্যাঁ আপু এগুলো শোরুমে পাওয়া যাবে, এগুলো শোরুমে আছে আপু, সেম থাকবে না, এক একটা এক এক রকম তো আপু শোরুমে পাওয়া যাবে। কোড নাম্বার টু, প্রাইস আছে হচ্ছে আঠাইশশো টাকা। কোড নাম্বার হচ্ছে থ্রি, একটু খেয়াল করে দিতে পারবা দিতে না মিলায় মিলায় রাখবো। কোড নাম্বার থ্রি সি, এইটার দোপাট্টাটা আলাদা। ওকে, কোড নাম্বার থ্রি, এটার দোপাট্টাটা আলাদা আপু, শুধু দোপাট্টা চেঞ্জ হচ্ছে, প্যান্ট এবং ড্রেস কিন্তু একই থাকছে। কোড নাম্বার টু এবং থ্রি খুবই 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 সিমিলার, শুধুমাত্র হচ্ছে দোপাট্টা আলাদা থাকছে। কোড নাম্বার থ্রি প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে আঠাইশশো টাকা। কোড নাম্বার থ্রি চলে গেল। হ্যাঁ এভাবে ঢুকে রাখো তাহলে ইজি হবে। এরপর চলে যাচ্ছে code number four, code number four C, এটা আরেকটা প্যাটার্ন। কোড নাম্বার ফোর অসম্ভব সুন্দর সুন্দর প্রত্যেকটা যাচ্ছে। কোড নাম্বার ফোর প্রাইস আছে আঠাইশশো টাকা। খুবই সুন্দর সুন্দর কিন্তু আজরাকের প্যাটার্ন যাচ্ছে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে আসবে। Code number four. So এটা হচ্ছে সুন্দর পিচি পিঙ্ক কালারের হচ্ছে দোপাট্টা পেয়ে আছে, পিচি পিঙ্ক কালারের সুন্দর করে দোপাট্টা পেয়ে আছে। এটার সাথে এই হচ্ছে অল ওভার দোপাট্টা, কি সুন্দর, পুরোপুরি অ্যাপ্লিকের কাজ করা আপু, পুরোপুরি অ্যাপ্লিকের উপর কাজ করা আছে সুন্দর করে আজরাক প্যাটার্নের। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে আঠাইশশো টাকা। কোড নাম্বার ফোর প্রাইস আছে আঠাইশশো টাকা। সবগুলোতে আপু প্যান্ট কিন্তু হোয়াইটের থাকবে। কোড নাম্বার ফোর প্রাইস আছে আঠাইশশো টাকা। সি সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর, এটা কালার কম্বিনেশন খুব সুন্দর। কোড নাম্বার ফোর প্রাইস আছে হচ্ছে আঠাইশশো টাকা। কোড নাম্বার হচ্ছে ফাইভ, তুমি একটু কাছে আসতে পারো। So code number five, so এই হচ্ছে দোপাট্টা, এটাও সেমভাবে অ্যাপ্লিক থাকছে, সেমভাবে অ্যাপ্লিক থাকছে। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা সহ পেয়ে আছে। কোড নাম্বার ফাইভ প্রাইস আছে আঠাইশশো টাকা। Code number five, code number five price আছে আঠাইশশো টাকা। সুন্দর আপু ড্রেসগুলি সবই একে একই থাকছে, শুধুমাত্র এই দোপাট্টার হচ্ছে ডিজাইন চেঞ্জ হচ্ছে, প্যান্টও কিন্তু একই থাকছে, শুধু দোপাট্টা চেঞ্জ চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার ফাইভ চলে গেল না? Code number six, code number six C, শুধুমাত্র দোপাট্টা চেঞ্জ হচ্ছে আপু। কোড নাম্বার সিক্স খুব সুন্দর, কোড নাম্বার সিক্স হচ্ছে এটা, প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার সিক্স প্রাইস যাচ্ছে আঠাইশশো টাকা।
সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার সিক্স, প্রাইস আছে আঠাইশশো টাকা। চেঞ্জ, কোড নাম্বার সিক্স চলে গেল। সো কোড নাম্বার সিক্সের পরে হচ্ছে আমরা আমাদের আবার নতুন ডিজাইন চলে আসবে। হ্যাঁ, নতুন ডিজাইন চলে আসবে। কোড নাম্বার হচ্ছে seven, code number seven C, price আছে আঠাইশশো টাকা। Code number seven, new design কিন্তু চলে আসলো। দিদি কি ড্রেস দেখাচ্ছে আপু? একদমই একদমই আজরাকের উপরে, কটন আজরাকের, পিওর কটন আজরাকের উপরে সুন্দর অ্যাপ্লিকের দোপাট্টা করা খুব সুন্দর ড্রেস দেখাচ্ছে আপু, খুবই সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? এইট। এটা পিঙ্ক কালার দোপাট্টাটা কই, ইয়ে প্যান্টটা কই দেখো তো, পিঙ্ক কালারের প্যান্টটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, এটা সেভেন না রে আপু? কোড নাম্বার সেভেন, এটার সাথে পিঙ্ক কালারের প্যান্টের কাপড় যাবে। কোড নাম্বার সেভেনের সাথে পিঙ্ক কালারের প্যান্টের কাপড় যাবে। এই হচ্ছে কোড নাম্বার সেভেন সি, সুন্দর একটা পিঙ্ক কালারের প্যান্টের কাপড় সাথে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসটা। এটার প্রাইস আছে হচ্ছে কত? এটা প্রাইস আছে আঠাইশশো টাকা। সবগুলি প্রাইস আঠাইশশো টাকা। যে যা যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে সেভেন, প্রাইস আছে আঠাইশশো টাকা। আপু এইগুলি কিন্তু মানে বললাম তিন হাজার থেকে বত্রিশশো নিচে কিন্তু আপু নেক্সট যে প্রোডাক্ট আসবে সেগুলো কিন্তু দেওয়া যাবে না। হ্যাঁ, তিন হাজার বা বত্রিশশো হবে, এখন আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছে। সি খুব সুন্দর, এই যে হচ্ছে আঁচল। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? সেভেন। এই দুটো একসাথে রাখো। এরপর চলবো code number eight. Code number eight, price আছে আঠাইশশো টাকা। সুন্দর একটা হোয়াইটের সাথে সুন্দর করে অ্যাপ্লিকে ডিজাইন করা আছে, খুব সুন্দর হচ্ছে। একটা দোপাট্টা সহ পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত? এইট। প্রাইস যাচ্ছে হচ্ছে আঠাইশশো টাকা। Code number eight. Music বাজলে ও দু হাত তুলে নাচতে থাকে আর সারা শরীর তুলতে থাকে। যদি দেখে ওর মা ছবি তুলছে তাহলে ও নাচ বন্ধ করে ক্যামেরার দিকে তাকিয়ে বলতে, ওরে বাপরে, ওরে বাপরে, এত ট্যালেন্ট। আমি দেখলাম তো একটুখানি ভিডিও, সেই লেভেলের, সেই লেভেলের হচ্ছে একদম একদম ওরে দেখলে ভালো লাগবেই, এমন কোনো মানুষের ভালো। এমনিতে বাচ্চাদের দেখলে ভালো লাগে, কিছু বাচ্চা থাকে না খুব কিউট দেখতে হয়, সে দেখলাম খুব সুন্দর করে নাচতেছে। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে এইট, প্রাইস আছে হচ্ছে আঠাইশশো টাকা। কোড নাম্বার এইট, প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার এইট হচ্ছে এটা, প্রাইস আছে আঠাইশশো টাকা। এরপরে চলে যাবো হচ্ছে কোড নাম্বার নাইন, শুধু দোপাট্টা চেঞ্জ হচ্ছে। Code number nine C, code number nine, price আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার নাইন হচ্ছে এই দোপাট্টা, খুবই সুন্দর। কোড নাম্বার নাইন, প্রাইস আছে আঠাইশশো টাকা, খুবই সুন্দর আপু, প্রত্যেকটাই খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে। কোড নাম্বার নাইন, আরও আছে এই প্যাটার্নের। Code number nine, প্রাইস আছে আঠাশশো। সবগুলিতে একই রকম শিফলিকের ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা হচ্ছে, প্যান্টের কাপড় সহ পেয়ে যাচ্ছে খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার নাইন চলে গেল, প্রাইস আছে আঠাইশশো টাকা। সো এরপরে চলে যাচ্ছে code number ten. Code number ten C, এটা যাচ্ছে মেরুনের সাথে। কোড নাম্বার টেন যাচ্ছে মেরুনের সাথে, সুন্দর একটা কালার। কোড নাম্বার টেন, এটা দুইটা দেখবো না, একই রকম দুইটা দোপাট্টা থাকবে, দুই রকমের দোপাট্টা থাকবে। কোড নাম্বার টেন এবং ইলেভেন দুইটা হচ্ছে মেরুন কালারের সাথে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টেন, সুন্দর একটা দোপাট্টার সাথেও পেয়ে যাচ্ছে। কোড নাম্বার টেন হচ্ছে এই দোপাট্টা। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে টেন, প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা। কোড নাম্বার টেন সি, আজরাকের অসম্ভব সুন্দর একটা ডিজাইনের সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টেন হচ্ছে এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের আঁচলে কিন্তু দোপাট্টা কিন্তু আঁচল থাকবে এবং তার সাথে টার্সেল করা থাকছে কি সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে টেন, প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার টে ওয়ান জিরো টেন, প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার হচ্ছে ইলেভেন, ওটা তো লাগবে না মানে
আপু একসাথেই দিয়ে দেন।
পরে এলোমেলো হবে। আচ্ছা, কোড নাম্বার হচ্ছে ইলেভেন, প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার ইলেভেন, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। আজরাকের সাথে এই প্যাটার্নটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে ইলেভেন, প্রাইস যাচ্ছে আঠাইশশো টাকা। সি কোড নাম্বার, এটা এটা দোপাট্টার কালারটা অনেক সুন্দর। কোড নাম্বার ইলেভেন, প্রাইস আছে আঠাইশশো টাকা। ওয়ান ওয়ান ইলেভেন, প্রাইস আছে two eight double zero. Code number eleven চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার টুয়েলভে, প্রাইস যাবে আঠাইশশো টাকা। কোড নাম্বার টুয়েলভ সি, আবার একটা সুন্দর কলকা সহ ইয়েলো। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ, প্রাইস আছে আঠাইশশো টাকা। সি কোড নাম্বার টুয়েলভ, খুব সুন্দর। কোড নাম্বার টুয়েলভ, প্রাইস আছে আঠাইশশো টাকা। অসম্ভব সুন্দর দোপাট্টা, দোপাট্টাগুলি দেখার মতন, দেখার মতন। কোড নাম্বার টুয়েলভ, প্রাইস আছে আঠাইশশো টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়। Code number one two twelve, price আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার টুয়েলভ চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার থার্টিন। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর আপু। প্রত্যেকটা দোপাট্টা এরকম সুন্দর করে হচ্ছে কাপড় কাটিং করে অ্যাপ্লিক করা, খুবই সুন্দর। এগুলো আনকমন ড্রেস আপু, এগুলো কখনোই কমন হবে না এবং একটার সাথে একটা মিলে না আপু। সো এই হচ্ছে code number thirteen. Code number thirteen, price আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার থার্টিন ব্ল্যাকের সাথে সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছি আমরা হচ্ছে চিকেন কারির, তার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। Code number thirteen C, code number thirteen, চমৎকার সুন্দর। প্রাইস যাচ্ছে আঠাইশশো টাকা। খুব সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার থার্টিন হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। প্রাইস আছে আঠাইশশো টাকা। Code number one three thirteen, ব্ল্যাকের সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
Code number thirteen, price আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার হচ্ছে ফোরটিন, কোড নাম্বার ফোরটিন, আবার একটা ইয়েলো, কোড নাম্বার ফোরটিন, এটা দুইটা কালার থাকবে। কোড নাম্বার ফোরটিন, ওড়নাগুলি জোস, yes. Code number fourteen, price আছে আঠাইশশো টাকা। Code number fourteen, just lovely. Code number fourteen, price আছে আঠাইশশো টাকা। ইয়েলোগুলি বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, কেন জানি না। রেডটাও খুব সুন্দর ছিল। Code number fourteen C, price আছে আঠাইশশো টাকা। ব্লুটাও সুন্দর, আসলে সবগুলোই সুন্দর। So code number fourteen, price আছে আঠাইশশো টাকা। খুব সুন্দর দোপাট্টা, খুব সুন্দর একটা dress. Code number fourteen, price আছে হচ্ছে আঠাইশশো টাকা। কোড নাম্বার ফোরটিন চলে গেল। Code number fifteen, code number fifteen, price আছে আঠাইশশো টাকা। Code number one five fifteen, অসাধারণ সুন্দর। কোড নাম্বার ফিফটিন, প্রাইস আছে আঠাইশশো টাকা। অনেক সুন্দর, আজরকের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সি, কোড নাম্বার হচ্ছে ফিফটিন, প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার ফিফটিন, চমৎকার সুন্দর। এই হচ্ছে এটা নিচের আঁচলটা কি সুন্দর। কোড নাম্বার ফিফটিন, প্রাইস আছে আঠাইশশো টাকা। ছোট্ট ছোট্ট হচ্ছে ডিজাইনটা করা আছে। প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার ফিফটিন চলে গেল। Code number sixteen, code number sixteen, ইয়েলোর সাথে, আবার ইয়েলোর সাথে। কোড নাম্বার সিক্সটিন, প্রাইস আছে আঠাইশশো টাকা। Code number sixteen, C, code number sixteen, price আছে আঠাইশশো টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা আপু, প্রত্যেকটা অ্যাপ্লিক কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা অ্যাপ্লিক খুব সুন্দর করে দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? সিক্সটিন, প্রাইস আছে আঠাইশশো টাকা। আমার পরাটা নাই আপু, আমারটা হচ্ছে মোরাল সিল্ক আজরাক, আমারটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আউটলেটে পেয়ে যাবে আপু আমারটার মতন। কোড নাম্বার সিক্সটিন, প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার সিক্সটিন চলে গেল। Code number seventeen, zigzag pattern, code number seventeen, price আছে আঠাইশশো টাকা। জিগজ্যাগ প্যাটার্নের যাচ্ছে। Code number seventeen, C, code number seventeen, price আছে আঠাইশশো টাকা। চমৎকার সুন্দর। কোড নাম্বার সেভেন্টিন, প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড সেভেন নিব আপু, আপু ইনবক্স করে দিতে হবে একটু কষ্ট করে। কোড নাম্বার সেভেন্টিন, প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার এইটিন, আরেকটা জিগজ্যাগ প্যাটার্নে, কোড নাম্বার এইটিন, সুন্দর প্যাটার্নটা। কোড নাম্বার এইটিন, প্রাইস আছে হচ্ছে আঠাইশশো টাকা। Code number one eight eighteen, price আছে আঠাইশশো টাকা। চমৎকার সুন্দর। কোড নাম্বার এইটিন, প্রাইস আছে two eight double zero. Code number eighteen, one eight eighteen, price আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার এইটিন, খুব সুন্দর।
প্রাইস আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার এইটিন চলে গেল। Code number nineteen, code number nineteen price আছে আঠাইশশো টাকা। Code number nineteen zigzag pattern, তিনটা কিন্তু পরপর জিগজ্যাগ প্যাটার্ন গেল। কোড নাম্বার নাইনটিন প্রাইস আছে আঠাইশশো টাকা। Code number one nine nineteen C code number আপু একটার চেয়ে একটা সুন্দর, অ্যাপ্লিকগুলো দেখছো আপু কি যে সুন্দর। কোড নাম্বার নাইনটিন প্রাইস আছে আঠাইশশো টাকা, অ্যাপ্লিকগুলো খুবই সুন্দর। Code number one nine nineteen, এগুলো আপু কমন, এগুলো একদমই আনকমন জিনিস। প্রাইস আছে আঠাইশশো টাকা করে। কোড নাম্বার হচ্ছে নাইনটিন চলে গেল। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি, প্রাইস আছে হচ্ছে আঠাইশশো টাকা, ইয়েলোর মধ্যে আছে। কোড নাম্বার টোয়েন্টি প্রাইস আছে আঠাইশশো টাকা। Code number two zero twenty price আছে আঠাইশশো টাকা। সি খুব সুন্দর। Code number two zero twenty, প্রত্যেকটাই আপু খুব সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর, একটা না পেলে আরেকটাতে জাম করতে হবে আপু, প্রত্যেকটা সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টোয়েন্টি, প্রাইস আছে আঠাইশশো টাকা।
টোয়েন্টি।
কোড নাম্বার টোয়েন্টি, প্রত্যেকটার মধ্যে হচ্ছে হোয়াইট কালার প্যান্ট আছে, শুধু একটা হচ্ছে পিঙ্ক কালার প্যান্ট গেছে। কোড নাম্বার টোয়েন্টি প্রাইস আছে হচ্ছে আঠাইশশো টাকা। তুমি এটা সরাই দাও এটার সাথে, না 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 হবে না,
ভালো,
কোড নাম্বার উল্টাপাল্টা হয়ে যাবে।
এর জন্যই ঠিক করে
Code number twenty one price যাচ্ছে আঠাইশশো টাকা। কোড নাম্বার টোয়েন্টি ওয়ান,
আর যে লাইট কালার ডিপ কালার।
হ্যাঁ হ্যাঁ একটু লাইট ডিপ আছে। Code number twenty one, Rupa তোমার পর ড্রেসটা খুবই সুন্দর, এই কালারটা আমার আছে, অনেক সুন্দর লাগে আপু, এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে। আরেকটা আছে আমার, সেটা হচ্ছে একটুখানি ফেরোজা টাইপের। সি কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান, চমৎকার সুন্দর। Code number twenty one price আছে আঠাইশশো টাকা। কোড নাম্বার টোয়েন্টি ওয়ান অনেক সুন্দর। Code number twenty one price আছে আঠাইশশো টাকা। Code number two one twenty one price আছে আঠাইশশো টাকা। এরপর চলবে code number twenty two, price যাবে আঠাইশশো টাকা। Code number twenty two, see এটা অনেক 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 সুন্দর। Code number twenty two, second last one, code number twenty two price আছে আঠাইশশো টাকা। Code number twenty two, see প্রত্যেকটা হোয়াইট কালার প্যান্টের কাপড় সহ কিন্তু যাচ্ছে। Code number twenty two price যাচ্ছে আঠাইশশো টাকা, খুবই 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 সুন্দর। কোড নাম্বার টোয়েন্টি টু, হ্যাঁ এটা ডিজাইনটা অনেক সুন্দর। Code number twenty two price আছে আঠাইশশো টাকা, two eight double zero. Code number twenty two, ষোলো অর্ডার করেছি, আচ্ছা ঠিক আছে মলেপো দেখে দেবে। Code number twenty two price আছে হচ্ছে আঠাইশশো টাকা। Code number twenty three, Code number twenty three আজকে লাইভের last dress, code number twenty three হচ্ছে এই ড্রেসটা। এবার একটু বলে দেয় আপু ভালো করে, যারা পরে জয়েন করেছে। এইগুলো হচ্ছে আজরাকের খুব সুন্দর হচ্ছে একদমই একদমই হ্যান্ডলুম আজরাক। এটার সাথে কি থাকছে? এটার সাথে সুন্দর একটা ড্রেস থাকবে, অ্যাপ্লিকেট দোপাট্টা থাকবে এবং চিকেন কারি প্যান্ট থাকবে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর করে আজরাকের প্যাটার্ন পেয়ে যাচ্ছি এবং এগুলি কিন্তু এখনকার জন্য হচ্ছে আঠাইশশো টাকা আপু। নেক্সট লট যখন আসবে আপু, আজকেই আমি নেক্সট লটের প্রাইস দেখলাম আপু, আজকে নেক্সট লটের প্রাইস হচ্ছে তিন থেকে বত্রিশশো টাকা। হ্যাঁ, কারণ কেরিংয়ের উপরে দুইশো টাকা আপ ডাউন করবে। সো তিন হাজার থেকে বত্রিশশো টাকা প্রাইস পড়ে যাবে। সো এই এটা হচ্ছে দোপাট্টা, কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে code number twenty three, price আছে আঠাইশশো টাকা। হাই দিদি, কেমন আছো? অফিসে বসে <laughs> ল্যাপটপে তোমার লাইভ দেখছি। রুমাপু খুব সুন্দর, কটনের পরও তো খুব সুন্দর লাগে এবং মাথায় কাপড় দিয়ে অনেক সুন্দর লাগে। Code number twenty three, price আছে আঠাইশশো টাকা, খুব সুন্দর। Code number twenty three, price আছে আঠাইশশো টাকা। Dress cotton, dupatta cotton, pant cotton, all cotton family সব ড্রেস যাচ্ছে আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। হ্যাঁ,
দেখাইতে বলছি।
এক নাম্বারটা আছে, আমি দেখা দিচ্ছি। সি, এই হচ্ছে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, খুব সুন্দর। সো আপু যারা এক নাম্বার দেখতে চাচ্ছিলাম, এক নাম্বারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে টোয়েন্টি থ্রি, আমি ওয়ান নাম্বারটা দেখিয়ে দিই। আপুর ওয়ান নাম্বার ড্রেসটা তো এখানে নাই। ও আছে আছে আছে, পাইছি। Code number one. Suppose যারা ওয়ান দেখতে চাচ্ছিলেন, ওয়ানটা অনেক সুন্দর, ইয়েলো ওয়ানটা অনেক সুন্দর। তোমার পরাটা কি আছে? না আপু আমার পরাটা নাই, আমারটা মোরাল সিল্ক আজরাক হচ্ছে গিয়া ইয়েটা মোরাল সিল্কেরটা, এটা কটনেরটা। সো সিল্কেরটা আপু আউটলেটে আছে, আপনি আসবেন ঘুরতে একবার, আমার সাথে দেখাও হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা। অফিসের কাজে তো অনেক সময় ঢাকায় আসা হয়। আপু এক নাম্বার ড্রেসটা একটু দেখাবেন প্লিজ। এই যে দেখিয়ে দিচ্ছি আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এটা হচ্ছে এ ওয়ান। সো আজরাকের চমৎকার সুন্দর pattern, code number A one হচ্ছে এই ড্রেসটা। খুবই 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 সুন্দর দোপাট্টা সহ খুব সুন্দর একটা আঁচল করা আছে, চমৎকার সুন্দর করে। এই হচ্ছে টার্সেল একটা, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে হোয়াইট কালার একটা সুন্দর আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে এ ওয়ান। যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এ ওয়ান লিখে। প্রাইস যাচ্ছে আঠাশশো টাকা, সবগুলি প্রাইস আপু একই যাচ্ছে। Code number A one, price আছে আঠাশশো টাকা। সো এইটাতে এত ভালো লাগে আপু, এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রিন্টটা দেখো খুব সুন্দর, আজরাকের প্রিন্টটা এটা খুব সুন্দর এবং তার সাথে এই যে এই দোপাট্টাটা এত ভালো লাগছে দেখতে, খুব চমৎকার। সি যারা আপু মাথায় কাপড় দিয়ে পরে খুব সুন্দর লাগবে।
অসম্ভব সুন্দর একটা ড্রেস, দারুণ লাগছে না? অনেক সুন্দর লাগতেছে। কোড নাম্বার এ ওয়ান হচ্ছে এই ড্রেসটা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই পছন্দ রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। রাতে দেখা হবে আপু, বলেই দিই রাতে কিন্তু মধুবনী শাড়ি নিয়ে লাইভে আসছে। সো মধুবনী শাড়ি নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই রাত্রে লাইভে থাকতে হবে। হোপফুলি আপু এগারোটা লাইভ হবে, মধুবনী শাড়ি লাইভ হবে রাত্রে এগারোটায়, একদমই মিস করা যাবে না, জাস্ট থাকতে হবে আমার সাথে লাইভে। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু মধুবনী শাড়ি চলে আসছে, যারা এর আগের বার চেয়েও পাবে না আপু, আজকে কিন্তু ভরপুর কালেকশন থাকবে। দুইটা একটু দেখাও আপু। আপু আমি এখন লাইভ থেকে চলে যাই, তারপরে তোমরা একটু দেখে নাও, হ্যাঁ, কারণ এখন একদম এখানে পুরো স্ট্যাক, এখান থেকে দুই বের করা যাবে না। এখানে একটা এক নাম্বারটা এখানে আমি আলাদা রেখে রাখছিলাম, তাই দেখিয়ে দিতে পারলাম। হ্যাঁ, ওয়াও ইয়েস, আমি দুই নাম্বারটা জাস্ট ইনবক্সে বললেই হবে, ছবি ওরা শেয়ার করে দেবে। সুন্দর। ধানমন্ডি কি দিদিমণিও আছে, দিদিমণি কোড তেইশ নাম্বারটা নিয়ে ফেলেছি। ওকে ডান ডান ডান, তেইশ নাম্বারটা অনেক সুন্দর ছিল। সো আমি চলে যাচ্ছি, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যদি তোমার জন্য এই ড্রেসটা না, আমি বলবো আপু ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এটা পরো, খুব সুন্দর লাগবে। বাই বাই সবাইকে, দেখা হবে রাতে, বাই।